को दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब
ও সো যাক guys, good morning and welcome back to my channel, welcome back to our fresh new vlog. তো সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো ভাই দেখো এখন আমাদের বাড়িতে কে এসছে, বোন এসছে। এ বনি, বনি হাই করে দাও, হাই কই গো? ভাই লজ্জা লাগে, লজ্জা পেয়েছে। তারপর এটা হচ্ছে আমার কিউট ভাই। আর দেখো এখানে দেখো খেতে বসেছে কিভাবে আমার বোন। এই লঙ্কা খাবি তুই?
ওই বাটিটা নিয়ে আয় তো গুড্ডু।
গুড্ডু এই বাটিটা নিয়ে যাও, গুড্ডু, গুড্ডুকে দাও। ও গুড্ডু, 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 ও এখন ঘুম থেকে উঠেছে গো, ওর মন ভালো নেই। তো চলো আমরা একটু বাইরের দিকে যাই। আজকে ব্লগটা এদিকে এখান থেকে শুরু করলাম, আজকে ঘুম থেকে উঠে তো এখান থেকে ভিডিও শুরু করলাম। এখন যাচ্ছি একটু ভাই বাইরের দিকে। আর ভাই এই দুদিন কেন ব্লগ দিতে পারিনি একটা রিজেন্ট, মানে আমি ভাবতে পারছি না এটা শীতকাল না বর্ষাকাল ভাই, কি ভাই। মানে ভাই একটা কথা আমি নিজেও ভাবতে পারছি না যে শীতকালে কি ভাই বৃষ্টি হয় এভাবে? ভাই সেই লেভেলের বৃষ্টি হয়েছে আমাদের এখানে এই দুদিন ধরে, মানে রাতের বেলা এত বৃষ্টি হয়েছে, তোর সব জমি টমি পুরো জলে ভর্তি হয়ে গেছে। মানে যারা আলু টালু বসিয়েছে না তাদের অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের এখানে। তো চলো এখন একটু ভাই বাইরের দিকে যাই, তোমাদেরকে দেখাই জমি। তো এখন কিন্তু একটু মাঠের দিকে এলাম। আর এই দেখো এই সব যে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ না, এই পুকুরটা আগে জলই থাকে না। দেখো এই দুদিন জল হয়ে ভাই কিরকম ভর্তি হয়ে গেছে, সব জমি টমি থেকে সব জল উঠে এসে দেখতে পাচ্ছ। আর এই দেখো জমির কি অবস্থা, সব ভিজে একবারে, মানে আলু ধর তো পচেই গেছে অর্ধেক ধরতে গেলে সবার জমি, বেশিরভাগ জমিতেই দেখতে পাচ্ছ সব জমিতে কি অবস্থা। এই জমিটা আমাদের, আর ওইদিকে আরো দুটো আছে জমি, ওই যে ওইটা, এগুলো আমাদের সব। কি অবস্থা ভাই, সব শেষ হো গিয়া, সব কুছ শেষ হো গিয়া ভাই।
ভাই জলে ভর্তি হয়ে গেছে সব, মাটির মধ্যে ভাই পা বসে যাচ্ছে, মানে এতটা কাদা মাটির মধ্যে, বুঝতে পারছো কি অবস্থা ভাই। জল জমেছিল এইসব জমিগুলো, দুদিন আগে জল হয়েছে তো, তখন জলগুলো হালকা টেনেছে, তাও দেখো কিভাবে ভিজে আছে। যেগুলো বেশি একটু নিচু জমি তাদের মধ্যে জল জমে আছে, এগুলো মোটামুটি শুকিয়েছে, কারণ এগুলো হালকা হালকা উঁচু জমি আছে। আর যেগুলো একদম নিচু জমি না, সেগুলো ভাই জলই শুকোয়নি, জল জমে আছে মনে হচ্ছে। অ্যাকচুয়ালি এইখানে এই একটা পোলট্রি আছে, এই একটা পোলট্রি আছে, আবার ওখানে আর একটা পোলট্রি আছে, এইখানে একটা হচ্ছে মনে হচ্ছে, এই দিন ওই যে ইট টিট পড়েছে না, গোয়াল হচ্ছে কে জানে, গোয়াল মানে গরু রাখে যে এখানে, তো সেটাকেই বলা হয় গোয়াল, গোয়ালই হচ্ছে অ্যাকচুয়ালি মনে হয়।
2,000 years later.
ভাই দেখো এখানটা কি রকম জল জমে আছে দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, কিরকম জল জমে আছে দেখো এই বৃষ্টির ফলে। তো ওইখানে সর্ষে বাড়িটা যাবি, এই দিকে নামা, এই দিকে নামা, এই দিকে চল, এই দিকে ওই জায়গাটা বেশ ভালো জায়গা, চলো সর্ষে বাড়িটা খুবই সুন্দর জায়গা, চলো। ছোটখানি করে গর্ত খুলেছে, কত বড় গর্ত, এইরকম যাচ্ছে এই জায়গা দিয়ে। ভাই এটা হচ্ছে আমাদের খাদ, খাদের ভেতরে এসেছি আমরা। এই দেখো এটা হচ্ছে খাদ। দাঁড়া দাঁড়া ভাই, চল চল চল, আর একটু গাড়িটা চল, দাঁড়া এখানে রেখে দাও, আর তুলিস না রে, আর একটু তোল, আর একটু তোল, এগিয়ে দেখ ভাই।
হ্যাঁ, ওখানটা।
দেখো সর্ষে ফুল, ও ভাই এই দেখো সর্ষে বাড়িটা কত সুন্দর লাগছে ওইটা। আর এইদিকে এটা হচ্ছে ভাই খাদ, মানে যখন বর্ষাকাল হয় না এই খাদটা পুরোটা ভর্তি হয়ে যায় এই খাদটা। চল একটু সর্ষে বাড়ি দিয়ে ঘুরে আসি। ভাই সর্ষে বাড়িটা পুরো ঘন পুরো একদম হয়েছে। একটা কথা আছে কি বলতো, সেই দূর থেকে সর্ষে বাড়ি ঘনই লাগে, ঠিক আছে, কিন্তু কাছে এলে দেখো পাতলা। সত্যি করে দেখ কথাটা, এই যে কতটা ছাড়া ছাড়া, আর দূর থেকে কত ঘন লাগছে দেখো, ওই জায়গাটা যেন মনে হচ্ছে প্রচুর। ভাই কথায় কথা মিলে গেল তো।
যাক গাইস, এখানে ভাই কয়েকটা ছবি তুললাম এই মধ্যিখানটার মধ্যে ঢুকে, কিন্তু খুব ভালো এলো। কিন্তু আরেকটা এই জায়গাটায় যাচ্ছি, এই যে ওই জায়গাটা মধ্যিখানটায় যে ছবিটা তুলবো এখন, ঠিক আছে ভাই। ছবিগুলো কিন্তু সেই লেভেলে লেভেলে আসছে। আর প্রায় দুদিন কীভাবে জল হয়েছে, তো আজকে রোদটা দেখা দিয়েছে, ঠিক আছে। তো সেহেতু ব্লগটা শুরু করলাম। তো চলো ভাই, দেখতে পাচ্ছ কীভাবে পাটা বসে যাচ্ছে, এই যে দেখো পায়ে কাদা হয়ে যাচ্ছে, এতটাই মানে কাদা নয় ভাই।
অফ কর ওখান থেকে।
কোথায় যাবো?
ওইখানে।
আর রিজু ভাই কিন্তু আজকে ভালো ভালো ছবি তুলে দিচ্ছে ভাই। কোনটা যাবো? এই জায়গাটা দাঁড়াবো
হ্যাঁ হ্যাঁ, দেখো দীপান পুরো জামা খুলে ছবি তুলছে, কি যে করে এই ছেলেটা, কোনো মাথা মনে নাই। দেখুন জামা খুলে ছবি তুলছে।
ভাই সাব, এটা তো আমরা স্টুডিও মনে করেছিলাম ভাই এতক্ষণ, তার কারণ যা পরিমাণ ভাই ছবি তুলছিলাম আমরা মনে করি এটা স্টুডিও। স্টুডিওতে যেইভাবে ছবি তুলে আমরা ঠিক সেইভাবেই ছবি তুলছিলাম ভাই, মিডিলে চলে যাচ্ছিলাম, দিয়ে পিক তুলছিলাম। কিন্তু যা সর্ষে বাড়ি সে যদি দেখে বহুত মারবে কিন্তু আমাদেরকে। চলো এখন ভাই বাড়ির দিকে একটু যাচ্ছি, কারণ বাবার গাড়িটা নিয়ে এসেছি, বাবা ফোন করছে। আমার যেহেতু গাড়ি নাই, বাবার গাড়ি না, আমার কি গাড়ি আছে ভাই। তো চলো এখন ভাই বাড়ির দিকে যাই, একটা সিনেমাটিক ছোট্ট দেখতে থাকো।
अखियां तेरी मेरे दिल पे वार करे, तेरी अदा जानिए तुझे ना पता, जानिए ऐसा नशा, जानिए मेरे दिल को पार करे, तेरी ये अदा जानिए तुझे ना पता, जानिए ऐसा।
তো ভাই যাই হোক, সিনেমাটিক শটটা তোমাদের কীরকম লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। তো চলো এখন ভাই বাড়ির দিকে যাবো, কারণ বাবা অনেক ফোন করছে, অনেকবার ফোন করেছে। তো আর এই ভাইও থাকছে না রিজু ভাই। তো চলো let's go, এখন বাড়ির দিকে যাই একটু। তো যাক গাইস, আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। ততক্ষণের জন্য টাটা বাবা, love you all, take care.